আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, মাছ চাষের ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের খুব করে খেয়াল রাখতে হয়, মাছের রোগ বালাই, পরিচর্যা, পুকুর প্রস্তুত, এর পাশাপাশি সবচাইতে বেশি যে খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে সঠিক জাতের পোনা। আপনি যদি সঠিক জাতের পোনা নিয়ে চাষ না করতে পারেন তাহলে কিন্তু যত পরিচর্যাই করেন না কেন, যে ব্যাপারগুলো বললাম এই ব্যাপারগুলো যত করে খেয়াল রাখেন না কেন ভালো ফলন কিন্তু পাবেন না, ভালো রেজাল্ট পাবেন না। দর্শক, আজকে সেই সঠিক জাতের মাছের পোনা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা চলে এসেছি হচ্ছে ময়মনসিংহের ত্রিশালের ধলা মধ্যপাড়ায় মুনাইত মৎস্য হ্যাচারিতে। এখানে মোসা ভাই রয়েছেন, আমাদের আবু মোসা। তো মোসা ভাইয়ের হচ্ছে এই মৎস্য হ্যাচারিতে, মৎস্য খামারে আমরা অনেকগুলা হচ্ছে মাছের পোনা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাছ চাষের ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখতে হবে, এই যে ২৫ সালের শুরুতে নতুন জাতের কি কি মাছের পোনা আপনারা পাবেন, সেগুলো কীরকম দাম হতে পারে, বর্তমান আপডেটটাও জানানোর চেষ্টা করব। যদিও মাছের দাম দর কিন্তু একটু ওঠানামা করে, তবু আমরা চেষ্টা করব যে এখনকার যে দাম দর সেটার উপর একটা ভালো সমগ্র ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য। আশা করছি অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র এম এইচ ইমদাদের ক্যামেরায়। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মুসা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো, আল্লাহ ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আজকে আপনার পুকুরে খেয়াও চলছে বোধহয়, হ্যাঁ?
হ্যাঁ, খাওয়া দিচ্ছে, একটা মাছের অর্ডার আছে তো, মাছ পাঠাইতে হয়।
হুম হুম। আচ্ছা,
কুমিল্লা 50,000 গুলশা পাঠাই মতো, এখানে মাছ খাওয়া দিচ্ছে।
গুলশা মাছ 50,000, মাশাআল্লাহ, দারুণ একটা বড় অর্ডার পাইছে।
হ্যাঁ, গুলশা, হ্যাঁ 50,000। ও হ্যাঁ, বড় অর্ডার পাইছি ভাই।
আচ্ছা, আপনার এখন আসলে কি কি মাছ আছে একটু বলেন তো?
এখন আমার গুলশা আছে, ট্যাংটা, শিং, তেলাপিয়া, থাই পাঙ্কাশ, ব্লাড কাপ, শোল, আপাতত ওগুলো আছে আর কি, বর্তমানে আছে।
হুম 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 এগুলো আছে।
ডাল সিজন তো, আর 20-25 দিন প্রায় মাসখানি লাগবে ভাই, মাসখানি লাগবে।
আচ্ছা, তারাবাইম কখন পাওয়া যায়? তারাবাইম কখন পাওয়া যায়? মাসখানেকের মধ্যে। আচ্ছা, মোটামুটি কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ, কাছাকাছি।
তো আমরা শুধু কথা না বলে দর্শকদের একটু মাছ দেখাবো, তারপরে আমরা কি কি মাছ পাবো, কেমন দাম, এসব বিষয়ে একটু দর্শকদের জানাবো। হ্যাঁ, জানাবেন তো?
আচ্ছা ভাই, হ্যাঁ জানাবো ভাই।
আচ্ছা ভাই, আমরা তাহলে একটু মাছ দেখি। হ্যাঁ, একটু মাছ তুলে দেন আমাদের দেখি।
হ্যাঁ ভাই, মাছের মাছটা
হ্যাঁ,
অল্প করে। হ্যাঁ, গুলশা মাছ ভাই এটা।
গুলশা মাছ। আচ্ছা, এই যে আমরা একটু গুলশা মাছ দেখাই দর্শকদের। এই যে গুলশা মাছ, এটা কত লাইনের?
এটা ভাই 1000 থেকে 1200 কেজি।
1000 থেকে 1200।
হ্যাঁ, 1200 কেজি।
আচ্ছা, কেমন দরে বিক্রি করেন এখন এটা?
এটা 1.5 টাকা পিস, পার পিস 1.5 টাকা।
1.5 টাকা পিস। আচ্ছা, এই মাছ এখন হচ্ছে আপনার কি খাবার দাবার দিতে হবে পুকুরে দেওয়ার পরে?
এটা ফিট ফিট খাবার, ফিট খাবার।
ফিট খাবার।
হুম।
সাধারণত কত মাসে বিক্রির উপযোগী হয় এটা?
এটা আপনার 5 থেকে 6 মাসে এটা 30টা থেকে 35টা কেজি আসবে, 35টা কেজি আসবে।
30টা থেকে 35টা। তখন দাম কেমন আসে কেজি প্রতি?
ওইখানে তো আপনার 500 থেকে 550 টাকা পাইকারি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেশি, এটা কি দেশি গুলশা?
না না না, দেশি গুলশা না, না না, হাইব্রিড জাতীয়।
দেশি গুলশা না, হাইব্রিড জাতীয় গুলশা।
হ্যাঁ, হাইব্রিড জাতীয়, হাইব্রিড।
আচ্ছা ঠিক আছে, আমরা গুলশা দেখলাম, এরপরে কি দেখবো?
এই যে তোমার শিং আছে, তেলাপিয়া আছে, থাই পাঙ্গাস আছে।
আচ্ছা, এখন এই যে আমরা যে পুকুরটাতে হচ্ছে আপনার গুলশা দেখলাম, এখানে কি শুধুই গুলশা, একক একক গুলশা?
একক একক গুলশা, একক একক গুলশা।
এটা কি চাষে নাকি পোনা মজুদের?
পোনা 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 যেতে।
পোনা মজুদ করছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা হচ্ছে আপনার হ্যাচারিতে গিয়ে বাকিগুলো দেখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গেলে আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তা চলেন যাওয়া যাক, আসেন ভাই। এখন কি মাছ দেখবো আমরা?
ব্ল্যাক কাপ ভাই, হ্যাঁ ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ। একটু দেখি, আমরা একটু দেখি, একটু তুলেন। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ চঞ্চল মাছ।
এই ব্ল্যাক কাপ।
হ্যাঁ, বেশ চঞ্চল।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কাপ।
বাহ, কি সাইজের এটা?
3 থেকে 4 ইঞ্চি ভাই এটা।
3 থেকে 4 ইঞ্চি।
হ্যাঁ, 4 ইঞ্চি।
আচ্ছা, এটা কত দামে বিক্রি হচ্ছে?
এটা ভাই 15 টাকা পিস, পার পিস 15 টাকা। এটা গোড়া শামুক খাবো করে, এটা গোড়া শামুক খাবে, ফিট খাবারও খাবে।
পার পিস 15 টাকা। আচ্ছা, কি কি খাবার খাবে? ফিট খাবারও খাবে, গুঁড়া শামুকও খাবে।
হ্যাঁ, গোড়া শামুক, হ্যাঁ গোড়া শামুক খাবে মানে 7 থেকে 8 ইঞ্চি হলে গোড়া শামুক খাবে।
হুম হুম।
আগে খাবে ফিট, খোল, সরিষা খোল খাবে।
আচ্ছা, ব্ল্যাক কাপ কি হচ্ছে আপনার মিশ্র চাষ করতে হয় নাকি?
হ্যাঁ, মিক্সচার চাষ করতে পারবেন শতাংশ 5টা থেকে 6টা পিস মিক্সচার চাষ করতে পারবেন যে কোনো মাছের সাথে।
আচ্ছা, একটু একটু আমরা দর্শকদের দেখাই দিই, দর্শকদের একটু দেখাই দিই মাছটা। বাহ, দারুণ মাছ। হ্যাঁ, ব্ল্যাক কাপ।
হুম হুম।
আচ্ছা, থাই পাঙ্গাস।
থাই পাঙ্গাস ভাই, থাই পাঙ্গাস। হ্যাঁ, থাই পাঙ্গাস।
আচ্ছা, একটু দেখি আমরা, একটু উঠে দেখি কি সাইজ আছে এখন এটা?
এটা 3 থেকে 4 ইঞ্চি ভাই।
3 থেকে 4 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ। 3 থেকে 4 ইঞ্চি থাই পাঙ্গাস, এটা কেমন দরে বিক্রি করছেন?
এটা ভাই 3 টাকা পিস, পার পিস 3 টাকা।
3 টাকা পিস।
হুম, 3 টাকা।
পাঙ্গাস কি একটু সস্তা?
হ্যাঁ, পাঙ্গাস একটু সস্তা ভাই।
সস্তা না?
হুম।
এটা কতদিনে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার 1.5 থেকে 2 কেজি হবে 6 মাসে, 5 থেকে 6 মাসে।
6 মাসে 1.5 থেকে 2 কেজি, 5 থেকে 6 মাসে 1.5 থেকে 2 কেজি।
হ্যাঁ, 2 কেজি।
আচ্ছা, কি কি খাবার খাবে এরা?
এটা ফিট খাবার খাবে শুধু।
ফিট খাবার খাবে শুধু?
হুম, প্রাকৃতিক খাবার খাবে। আপনি দুই তৈরি করতে পারবেন, তৈরি করে প্রাকৃতিক খাবার হবে।
হুম,
হুম, হ্যাঁ, প্রাকৃতিক খাবার হবে।
প্রাকৃতিক খাবারও খাবে। আচ্ছা, কি কি সাইজ আছে আপনার কাছে?
আমার কাছে আপনি আছে 6 ইঞ্চি, 7 ইঞ্চিও আছে, আবার 2 ইঞ্চিও আছে, 1 ইঞ্চিও, 1 ইঞ্চি, যারা চাইবে এটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দর্শক যেটা চাইবে ওইটাই পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই, এখন কি মাছ দেখবো আমরা?
এটা মনুষ্য তেলাপিয়া ভাই, মনুষ্য তেলাপিয়া।
মনোসেক্স তেলাপিয়া। দেখি তো একটু উঠান। মনোসেক্স তেলাপিয়া দেখি আমরা। একদম ছোট ছোট সাইজের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 2000, এক কেজিতে 2000, 2000, 2000 পিস।
ছোট্ট ছোট সাইজের, 1 কেজিতে 2000।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো সাধারণত কত মাসে বিক্রির উপযোগী হয়?
এটা আপনার এই 4টা থেকে 5টা কেজি হলে আপনি 4 মাস খাওয়াইতে হবে।
4 মাস খাওয়াইতে হবে।
হ্যাঁ, 4 মাস, হ্যাঁ 4 মাস।
আচ্ছা, 4 মাস এরা কি কি খাবার খায়?
এটা মনে হচ্ছে এটা ফিট খাবার খাবে, পাউডার পাউডার পুরো পাউডার খাবে, পরে ফিট খাবে।
ফিট খাবার খাবে। আচ্ছা, মনোসেক্স কিভাবে চিনবো আমরা একটু দেখি, একটু মনোসেক্স চিনবো কিভাবে?
সুন্দর মনে। হ্যাঁ, এটা আপনার 1 মাস হরমোন খাওয়ানো, 1 মাস হরমোন দিতে না, হরমোন খাওয়ানো দৈনিক 5 বেলা, 2 বেলা 2 ঘন্টা পর পর খাওয়াতে হয় খাবারটা, হরমোন খাবারটা।
আচ্ছা, দৈনিক 5 বেলা, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। এখন এগুলা কেমন দরে বিক্রি করছেন?
এটা আপনার বিক্রি করতে 1 টাকা 30 পয়সা করে পার পিস, পার।
1 টাকা 30 পয়সা পার পিস, 1 টাকা 30 পয়সা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখন আমরা কি মাছ দেখবো?
দেশি শিং ভাই, দেশি শিং,
দেশি শিং, একটু দেখান আমাদের। দেশি শিং, তাই তো?
হ্যাঁ দেশি অরিজিনাল শিং।
এটা তো বেশ চঞ্চল মাছ, হ্যাঁ খুবই চঞ্চল।
হ্যাঁ বাচ্চারা আছে।
বাহ, বেশ চঞ্চল এবং হচ্ছে অনেক ফ্রেশ মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, দেশি শিং। কি সাইজ ভাই এটা?
এটা আপনার 1.5 থেকে 2 ইঞ্চি।
1.5 থেকে 2 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, 1.5 থেকে 2 ইঞ্চি দেশি শিং। এটা কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার এই 6 মাস পারলে আপনি হবে 10টা থেকে 15টা কেজি আসবে। 6 মাসে, 6 মাসে 10টা থেকে 15টা কেজি।
6 মাসে। আচ্ছা আচ্ছা, কি কি খাবার খায় দেশি শিং?
এটা ফিট খাবে, হ্যাঁ ফিট, শুধু ফিট।
ফিট খাবে। আচ্ছা, দেশি শিং হচ্ছে ফিট খাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে অবস্থায় আছে বা যে সাইজে আছে এটার কেমন দাম?
এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা 1 টাকা 30 পয়সা করে পার পিস।
1 টাকা 30 পয়সা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি আমাদের খরচ। হ্যাঁ
আচ্ছা, এটা তো অনলাইন অফলাইন সবভাবে নিতে পারবে, আপনার হ্যাচারিতে এসেও তো নিতে পারতেছে।
হ্যাঁ, যে কোনো জায়গায়। হ্যাঁ, এসে আইসে নিতে পারবেন, সমস্যা নেই।
তো ভাই আমরা তো আপনার মোটামুটি কয়েক প্রজাতির মাছ দেখলাম, গুলশা, শিং মাছ, মনোসেক্স তেলাপিয়া, থাইপাঙ্গাস, ব্ল্যাক কার্প।
হ্যাঁ,
এগুলা পুকুরে চাষের ক্ষেত্রে কিভাবে চাষ করলে, কোন বিষয়টা খেয়াল করলে বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যায় সে বিষয়ে যদি একটু বলতেন।
পুকুরে আপনার যদি কোনো গাছগাছালি থাকে আর কিংবা ঘাস থাকে, এটা সাফ করতে হবে। আর পুকুরে কাদা দুই বেশি থাকে, কিংবা 2 হাত কিংবা আপনার 20 ইঞ্চি 15 ইঞ্চি কাদা থাকে, এটা কাটাইতে হবে।
হুম
ডেকুদা কাটান আর মাটি দিয়ে যেভাবে কাটান, কাটাতে হবে কোদাল দিয়ে।
হুম হুম হুম
আর পুকুরে আপনার 4 থেকে 5 ইঞ্চি কাদা থাকলে সবচেয়ে বেটার হবে, কিংবা 9 ইঞ্চি থাকলে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা।
সুন্দর করে পরিষ্কার করে পরে আপনার পুকুরে আপনি চুনা দিতে হবে।
হুম হুম হুম
চুনা শতাংশে 1.5 কেজি চুনা দিতে হবে। আর শতাংশে আপনি 1.5 কেজি টিবিএস সার, যেটা আপনার মাটি কালার সারটা বলি, টিবিএস নাকি যে সারটা, ওই টিএফসি সার দিতে হবে।
হুম হুম টিএসপি। হুম
আর আপনার পুকুরে আপনার এই 1 ফুট থেকে 1.5 ফুট পানি ঢুকাইতে আপনি আল্লাহ খোল আছে, যারা আল্লাহ খোল বলি আপনার খোল, সরিষা খোল, ওটা মারতে হবে কেজিতে শতাংশে আপনি 3 কেজি কিংবা 2 কেজি মারতে সমস্যা নাই।
হুম
আর আপনার এই পুকুরে পানি আপনার 4 ফিট থেকে 5 ফিট হবে, ওই সময় আপনার এই পাটের বস্তায় আপনার খোল 20 কেজি থেকে কিংবা 40 কেজি 50 কেজি, যত খোল বেশি বেশি দেবে তখন প্রাকৃতিক একটা খাবার সৃষ্টি হবে পুকুরে।
হুম আচ্ছা আচ্ছা।
আপনার ফিট খাবারটা কম লাগবে। কিংবা আপনার ট্যাংরা করেন, শিং করেন, চারে করেন, তেলাপিয়া করেন বা থাই পাঙ্গাস করেন, এই ব্যবস্থাটা করলে আপনার প্রাকৃতিক খাবার সৃষ্টি হবে, পুকুরে একটা পানির উপরে একটা হেওল সৃষ্টি হবে, খাবার সৃষ্টি হবে।
হুম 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 হুম
এই মানে ফিট খাবারটা কম লাগবে আপনার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে করলে মোটামুটি বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যাবে।
ওই হ্যাঁ হ্যাঁ, লাভবান হতে পারবে।
আচ্ছা, এখন আপনার এই যে মাছের পোনাগুলো আমরা দেখলাম, তাই না?
হুম,
তো এটা কিভাবে আমাদের দর্শকরা সংগ্রহ করবে, এই বিষয়ে যদি একটু আমাদের বলতেন।
বিষয়টা আপনাদের কাছ থেকে আমাদের যে আপনার নাম্বারটা থাকবে, আপনাদের ফোন দেয়, তে আপনার যে কোনো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার এই যে বেশি অর্ডার পাই, তে আপনি বেশি করে যদি কেউ আমাদের জন্য ফোন করে, তে আপনি আমাদের নিজস্ব পরিবহন আছে, ওটা দিয়ে পাঠাতে হবে। আর দিয়ে আপনি অল্প করে ৫,০০০ কিংবা ১০,০০০, তে আপনাদের বাসের
পরিবহনে।
পরিবহনে আপনার জায়গা বন্ধ করার ব্যবস্থা তো যাইতে আমাদের
আচ্ছা, আপনার হ্যাচারিতে এসে আপনার স্থানে একদম প্রজেক্টে এসে মাছের পোনা সংগ্রহ করার সুযোগ আছে কিনা?
আছে আছে, আরো ভালো হলো। আপনি বাইরে দেখে শোনা যে আমাদের থেকে নিয়ে যা, তা আরো ভালো, আমাদের আরো ভালো, খুশি আমরা।
আচ্ছা। হুম। আচ্ছা, যাই হোক দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের মোসা ভাইয়ের সাথে, তাই না? মোসা ভাইয়ের একটা ভালো নার্সারি হ্যাচারি রয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকগুলো পুকুর নিয়ে ওনার একটা বিশাল মাছের খামার রয়েছে।
হ্যাঁ
তো আপনারা যারা আজকের ভিডিওটা দেখলেন তারা কিভাবে মাছ চাষ করতে হবে, কিভাবে পুকুরে প্রাকৃতিকভাবে খাবার তৈরি করতে হবে সে বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি, তাই না?
হ্যাঁ,
এবং এইখান থেকে সঠিক জাতের মাছের পোনা যারা আপনারা সংগ্রহ করতে চান তারা মোসা ভাইয়ের স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে আপনারা পরামর্শ করে কিভাবে দাম দর ফিক্সড করতে হয় সেটা করে আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। অথবা ময়মনসিংহের ত্রিশালের ধলাবাজারের মধ্যপাড়া যে ধলা গ্রামটা, মধ্যপাড়া গ্রাম, এখানে এসে আপনারা হচ্ছে এই আমাদের মোসা ভাইয়ের সাথে কথা বলে ওনার হ্যাচারি ভিজিট করে, প্রজেক্ট ভিজিট করে আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো মোসা ভাই ভালো থাকবেন, আপনার সাথে আবারও দেখা হচ্ছে ইনশাল্লাহ। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ।